এত বড় কথা কেন বললেন? ভাই আপনারা একটু বসুন বসুন। যাই হোক, আলোচনা মাঝখানে কথা বললে আলোচনা ছেড়ে যায়। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য একটা ব্যাপারে কি বললেন? জাহান্নাম। চলুন, আল্লাহু আকবার। এগুলো যখন পড়ি, মানে আসলে পড়াশোনা না করলে তো কিছু পাওয়া যায় না। আজকেই পড়ছিলাম, পড়তে পড়তে এই তথ্যগুলো সব বার করেছি যে একটা পুরুষ মানুষের যৌবনের যে একটা হরমোন, এই হরমোনটা থাকে এই আপনার এইখানে, এই যে এই জায়গাটায়, আমার দিকে তাকান, এই যে এই গাছে, এই জায়গাটা পায়ের এই জায়গাটা একরকমের একটা হরমোন থাকে। বিজ্ঞান বলছে যে কোন মানুষ যদি দীর্ঘদিন যাবৎ এই জায়গাটাকে যদি ঢেকে রাখে তাহলে তার সেক্স পাওয়ার কমে যাবে। আর ওই জন্য চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে ওই গাঁটের নিচের ওই হাড়টাতে যে হরমোনটা তৈরি হয় প্রতিনিয়ত মিনিমাম তাকে ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা বিশ মিনিট পর্যন্ত তাকে পৃথিবীর বিভিন্ন রকমের হাওয়া তাকে লাগাতে হবে। এই ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা বিশ মিনিট পর্যন্ত হাওয়া যদি না খায় তাহলে একটা মানুষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে তার যৌবন হারিয়ে ফেলতে পারে। এ কি চারটিখানে বড় বৈজ্ঞানিক ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ছিলেন কি ছিলেন না বলুন? আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নবী পবিত্র আল কোরআনে বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলছেন, অনেক মানুষ আছে যারা মুসলিমদের অর্থাৎ হাদিস এবং কোরআনকে যারা কলঙ্কিত করে দিচ্ছে, অনেকজন আছে, আছে না নেই? আছে না? আছে। কিছুদিন আগে একটা নাস্তিক উঠেছিল, বাংলাদেশের উঠেছিল না নাস্তিক? আসলে নাস্তিক বলে কেউ হয় না, পৃথিবীতে নাস্তিক বলে কিছু নেই। এটা আমার নিজস্ব গবেষণার কথা বলছি। নাস্তিক বলে কিছু হয় না, ওর নাম গরু দেওয়া যেতে পারে, বুঝলেন না? ওর নাম অন্য কিছু দেওয়া যেতে পারে, নাস্তিকও নয়, নাস্তিক আলাদা। ও বলছিল কিছুদিন আগে ইসলামের বিভিন্ন ব্যাপারগুলোকে নিয়ে মন্তব্য করছিলেন, করছিলেন না? করছিলেন। আপনাদেরকে আমি দুটো একটা কথা বলে রাখছি, শুনে নেন। নাস্তিক সর্বপ্রথম বলে রাখছি, এটা কেউ হয় না।
এরা, এদের নাম আমি দিচ্ছি গরু, নাস্তিক নয়। কেমন করে আপনাকে বলছি। আমি মমতাজুল ইসলাম বা আপনি এক প্লেট বিরিয়ানি খাচ্ছেন, গপ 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 করে খাচ্ছেন বিরিয়ানিটা, খুব টেস্ট। আচ্ছা বলুন তো, এই বিরিয়ানিটা পিছনে একজন ভালো দক্ষ রাঁধুনি আছে না নেই? কথা বলুন, আছে? আছে। আমি মমতাজুল ইসলাম এখন স্টেজে বক্তব্য রাখছি এই মাইকে। আচ্ছা বলুন তো, এই মাইকের পিছনে একজন আবিষ্কারক আছে না নেই? আছে, আছে। আমি এখন একটা গান শুনলাম, এ দুনিয়া এ মাহফিল তেরি কাম কি নেই। আচ্ছা বলুন তো, এই গানের পিছনে একজন গায়ক লুকিয়ে আছে না নেই? আছে, আছে। তার মানে বোঝা যাচ্ছে যে সারা পৃথিবীতে ওর মানে কর্তা ছাড়া কর্ম অচল। কর্ম যেখানে আছে কর্তা থাকতে হবেই। প্রত্যেকদিন পূর্ব দিকে সূর্য উদিত হয়ে পশ্চিম দিকে আস্তে আস্তে করে ডুবে যায়, আমাদের বিশ্বের বাইরে চলে যায়। আচ্ছা বলুন তো দেখি, প্রত্যেকদিন যে সূর্য নির্দিষ্ট টাইমে উঠছে আর ডুবছে, বলুন তো এটা কাজ কি কাজ নয়? কাজ, কাজ। আচ্ছা কাজ যদি হবে এর পিছনে কর্তা থাকবে কি থাকবে না? থাকবে। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীতে কেউ নাস্তিক হতে পারে না। নাস্তিক যারা নিজেকে বলছে এরা নাস্তিক নয়, এরা গরু। পাগলেও বোঝে এটা, যে পাগল যার কোনো সেন্স নেই সেও জানে যে কর্তা ছাড়া কোনোদিন কাজ সম্ভব নয়। এই গাধা সোশ্যাল মিডিয়াতে বলছে যে মুসলমানদের চারটে করে বিয়ে করার কথা বলা আছে কোরআনে, এটা চরম অন্যায় বলেছে। চারটে বিয়ে করবে কেন মুসলমানরা? বলছে না? বলেছে। চারটে বিয়ে করার করা তো কোথাও নেই, তো কোথাও নেই। কে বলেছে ইসলামে চারটে বিয়ে? আপনাকে বিয়ের ব্যাপারটা একটু বোঝানোর আমি চেষ্টা করছি, খুব আস্তে আস্তে করে বুঝুন। সর্বপ্রথম আপনাকে জেনে নিতে হবে যে বিয়ে ইসলামে কয় প্রকারের, এটা জানতে হবে। এক, একটা ছেলের সাধারণ ব্যাপার যেটা, একটা ছেলে তার সেক্স অর্থাৎ যৌবনের ক্ষমতা আছে, কিন্তু এই ছেলেটা কোনোদিন ব্লু ফিল্মে পাপ কাজ করে না, কোনোদিন হস্তমৈথুন করেও পাপ কাজ করে না, কোনোদিন কোন পরনারীর কাছে গিয়েও যৌন সঙ্গম করে না, কোনোদিন লালায়িত হয়ে কোনো পরনারীর দিকে দৃষ্টি আকর্ষণও করে না। ছেলেটা একেবারে স্বাভাবিক, কিন্তু তার ইনকামও ভালো আছে, ছেলেটা পরেশগার ভালো, তার যৌবনেরও ক্ষমতা আছে, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন ছেলেটা তার যৌবন নিয়ে কোনোদিন পাপ কাজ করেনি। এর জন্য ইসলামে বিবাহ সুন্নতে মুআক্কাদা।
নাম্বার দুই, নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে যে এমন একটা যুবক যাকে বিয়ে না দিলে সে পতিতালয়ে চলে যাচ্ছে রাত্রের বেলায়, সে চলে যাচ্ছে ব্লু ফিল্ম দেখতে, সে মোবাইলে খারাপ ভিডিও দেখছে, সে হস্তমৈথুন করছে, সে জলসাতে নারী দেখলে তার লালা ঝরছে। এইরকম পুরুষ মানুষ তার যদি যৌবন চলেই আসে, এর জন্য বিবাহ ফরজ। দুই কোয়ালিটির হলো। নাম্বার তিন, আর একটা কোয়ালিটি জেনে যান যে বিবাহ করতে মানা কার? যার যৌবনের অক্ষমতা রয়েছে, শারীরিক সম্পর্ক ভালো নেই, সে এটা জানে যে আমি যদি কাউকে বিয়ে করি, আমি আমার স্ত্রীকে যদি পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারি তাহলে আমার স্ত্রী পরকীয়াতে লিপ্ত হতে পারে, আমি অপারগ। তাই এর জন্য বিভিন্ন ইসলামিক স্কলাররা বলছেন যে বিবাহ বৈধ নয়, ও বিবাহ করতে পাবে না। এইবার আপনাকে বলে দিলাম, তার মানে বোঝা গেল বিবাহ করা ফরজ সবার জন্য নয়, বিবাহ করা সর্বসম্মতিক্রমে সুন্নত। ভালো করে বোঝার চেষ্টা করুন। এইবার আপনাকে আর একটা কথা বলছি। আচ্ছা বলুন, দাঁতন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন, মেসওয়াক বুঝেন তো? হ্যাঁ? আচ্ছা বলুন যে এটা সুন্নত কি সুন্নত নয়? কথা বলুন, সুন্নত। আচ্ছা বলুন, আপনাদের এই মজলিসে বা আপনাদের মালদা জেলাতে দুটো একটা লোককেও দেখতে পাওয়া যায় কি যায় না যে লোকটা প্রত্যেক পক্ষে বা প্রতিদিন দাঁতন করে, দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত বলে দেখতে পাওয়া যায়। দাড়ি এটা সুন্নত, বোঝার চেষ্টা করুন। আচ্ছা বলুন, এই দাড়িওয়ালা লোক আমাদের সমাজে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত। আতর এটা ব্যবহার করা সুন্নত। আমাদের সমাজে কিছু মানুষকে আতর লাগাতে দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। এটা সুন্নত। একটা লোককে আপনি দেখান মালদা জেলাতে যে চারটে বউ একসাথে নিয়ে সংসার করছে, একটা লোক দেখান। এখানে কেউ আছেন যে একসঙ্গে চারটে বউ নিয়ে সংসার করছেন? কেউ আছেন? একজনও নেই। তার মানে এটা সুন্নত নয়। এই যে গাধা বলছে ইসলামের চারটে বিয়ে করা সুন্নত, কেমন আছে সুন্নত? সুন্নত নয়, এটা অনুমোদন। ইসলাম একটা বিবাহ করতে বলেছে। ইসলাম বলেছে তোমরা বিবাহ করো নারীদের মধ্য থেকে দুই, তিন, রুবা, চার।
ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। তুমি যদি মনে করো যে আমি চারটে বউ নিয়ে ইনসাফ করতে পারবো না, সমান চোখে দেখতে পারবো না, তাহলে তোমার জন্য একটাই যথেষ্ট। একটা মানে অপশনালি আছে আরো তিনটে বিভিন্ন অপশনে। আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী বাচ্চা কাচ্চা হচ্ছে না, আপনি আরেকটা বিবাহ করতে পারেন। আর আপনাকে এটাও বলে দিচ্ছি, শুনে রেখে দেন, আল্লাহ পবিত্র আল কোরআনে যে পথ ও পদ্ধতির কথা বলেছে, সারা পৃথিবীর কোন গবেষণার ক্ষমতা নেই একটা শব্দ এদিক ওদিক করার। আছে নাই? প্রমাণ আপনাকে কিছু সমীক্ষা দিচ্ছে, এখন শুনতে থাকুন। নাম্বার এক, আমেরিকাতে আমেরিকাতে বর্তমানে পুরুষের থেকে নারীর সংখ্যা এক লক্ষ আটাত্তর হাজার বেশি আমেরিকাতে। ভারতবর্ষে দু হাজার সতেরো সালের গণনা অনুযায়ী প্রত্যেক এক হাজার পুরুষ যদি জন্ম হয়, নারী জন্ম হচ্ছে নশো উনত্রিশটা। তার মানে ভারতবর্ষেও এক হাজারের ভিতরে নারী পুরুষের একাত্তরটি নারী এখনো পর্যন্ত শর্ট। বোঝার চেষ্টা করুন ইসলাম কত সুন্দর। ভারতবর্ষে একটা পুরুষ মানুষ জন্ম হচ্ছে এক হাজার, আর এক হাজার নারী জন্ম হয় না, কিন্তু জন্ম হচ্ছে কটা? নশো উনত্রিশটা। তার মানে এখনো একাত্তরটা মহিলার শর্ট, তাই তো কম আছে। হ্যাঁ, এবার আপনাকে বলছি, ধরে নেন এই এক হাজার পুরুষ মানুষ যদি বলে আমি বিয়ে করব, আমি কি করব? বিয়ে করব, সরি ভুল বললাম, যে এক হাজার নারী জন্ম হচ্ছে আর পুরুষ জন্ম হচ্ছে কটা? কটা? নশো উনত্রিশটা। তাহলে এবার আপনাকে বলছি, এখন এই পুরুষ মানুষগুলো যদি বলে যে আমরা বিবাহ করব, সবাই একটা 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 করে, তাহলে বলুন তো একাত্তরটা নারী বেশি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? তাহলে এই একাত্তরটা নারী কি করবে? হ্যাঁ, ব্যভিচার করবে, পতিতালয়ে যাবে, মালদা বিভিন্ন হোটেলে গিয়ে রাত কাটাবে, নাউজুবিল্লাহ। এটা করবে? কি করবে? পুরুষের থেকে নারীর সংখ্যা বেশি, কি করবে? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি প্রয়োজন মনে করো আর ইনসাফ যদি করতে পারো, তুমি দুটো বিবাহ করতে পারো, দুটো স্ত্রীকে রাখতে পারো, কোনো অসুবিধা নাই। আমাদের সমাজ চলেছে ব্যাকা পথে। এখন আমি মমতাজুল ইসলাম, আমি খুব টাকা পয়সা এখন ইনকাম করি, আমি যদি কালকে একটা মেয়েকে যদি বিবাহ প্রস্তাব যদি দিই, তাহলে মেয়ের বাপ এক চান্স এটা বলবো চরিত্র খারাপ, বলবে কি বলবে না? বা আমি যদি দুটো বিয়ে যদি করি আর আপনার যদি শোনেন মমতাজুল ইসলাম দুটো বিয়ে করেছে, তাহলে কি মনে হবে? সারা চরিত্র খারাপ, মেয়ে দেখলে লোক সামলাতে পারে না। এটা বলবে কি বলবে না? বলবে। সমাজ কত ভুল পথে চলছে আপনি একবার বিবেচনা করুন। বিবেচনা করার জন্য আপনাকে আমি খুব মনোযোগ সহকারে কথাটা শোনার চেষ্টা করছি। একটা মেয়ের স্বামী মারা গেছে, মেয়েটার বয়স তিরিশ বছর। তিরিশ বছর স্বামী মারা গেছে, তিরিশ বছর তার বয়স। স্বামী মারা গেছে কতদিন? দুই বছর। পাড়ার একটা কচকে ছেলের সঙ্গে মেয়েটা রাস্তার ধারে গল্প করছে। আমরা দূর থেকে কি বলি? দেখ স্বামী মারা গেল আর একটাকে ধরে জুটিয়ে নিল। বলবো কি বলবো না? ওই মেয়েটা একদিন একা একা মালদা যাচ্ছে কোন একটা কাজে, রাস্তাতে কয়েকটা চায়ের দোকানে থেকে লোক বলছে, দেখ স্বামী মারা গেল আর ঘন ঘন মালদায় যাচ্ছে, নিশ্চয়ই কারোর সঙ্গে কটলাইন জুড়েছে। এটা বলবো কি বলবো না আমি? আপনি বলবো। আমরা একটা মেয়েকে অপবাদ দিতে ভালো পারি, অথচ গ্রামে কোটিপতি লোক রয়েছে বিশটা, একটা লোক তো ইচ্ছা করলে তাকে স্ত্রী হিসাবে যদি গ্রহণ করেই নেয় তাহলে ও পবিত্র থাকবে, ও আপনার অধীনে থাকবে, আর আপনিও সুস্থ থাকবেন। যদি করে কেউ, ক্ষতি কি? এর নাম ইসলাম। কোন জায়গাতে আপনাকে ঠকানো হয়নি। ঠকানো হয়েছে? কোন জায়গাতে ঠকানো হয়নি। ভাববেন এটা যে একটা লোকের দুটি স্ত্রী আছে মানে ওর চরিত্র খারাপ, একদম নয়। আল্লাহ তাআলা বলছেন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, ইসলাম সর্বশ্রেষ্ঠ একটা ধর্ম, এটা মানুষের কাছে তোমাকে পৌঁছে দিতে হবে। এবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। আপনার কাছে একটা প্রশ্ন আসতে পারে যে মমতাজুল সাহেব এই দেশের পঞ্চায়েত থেকে শুরু করে এই দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত নাস্তিকে ভরপুর, ভরপুর কিনা বলুন? আজকে বড় দুঃখ লাগছে, খুব বড় দুঃখ যে মুসলিমরা যারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, মুসলমান ঘরের ছেলে রাজনৈতিক উচ্চ পদস্থ যারা উঠে গেছে, আজকে দেখতে পাচ্ছি দুর্গা পুজোর ঠাকুর দুর্গা পুজোর মণ্ডপে গিয়ে কাঁচি দিয়ে ফিতা কেটে ঠাকুরের পূজা উৎপাদন করছে মুসলমানেরা। করছে কি করছে না? করছে। অনেক মুসলমানকে দেখতে পাওয়া যাচ্ছে। অথচ আল্লাহর ভাষা নবী তারা যতই রণকৌশল করুক, আপনাকে যতই তারা প্রলোভন দেখাক, কখনো আপনি তাদের সঙ্গে আপোষ করতে যাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, আবু জেহেল তুমি তিনশো ষাটটা দেবদেবীর পূজা করছো, ওটাও ভালো, আর আমি যেটা এক আল্লাহকে ডাকছি এটাও ভালো, তুমি ওটা করলে করতে পারো, ওটা খুব একটা সমস্যা নেই। তবে এক কাজ করো, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন মিরাজ থেকে ফেরত আসার পরে তিনশো ষাটটা দেবদেবীর তোমরা যে পূজা অর্চনা করো এগুলো একেবারেই খারাপ, এগুলো একেবারেই ভুল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হলো মদিনাতে। এতদিন ঠিক ছিলেন। আল্লাহ তাআলা বলছেন অদ্দুল আউতুদিহিন ফায়ুদিহিন, আপনি আপোষ করতে যাবেন না, কখনো আপোষ করতে যাবেন না। ইসলামে আপোষ হারাম, অবৈধর সঙ্গে আপোষ করা কি যাবে না। শুধুমাত্র চারটে পাঁচটা ভোট পাওয়ার জন্য মুসলিম বলে দাবি করে হজ করে আসার পরে নামের আগে হাজি, ওই লোকটাকে দেখছি ঠাকুরের সামনে মাথা নত করছে। আল্লাহ আকবার, এত নিচে নামতে হয়? হ্যাঁ, সারা পৃথিবীতে একটা হতভাগা জাতি আছে, তার নাম মুসলিম, যে তার নিজের অস্তিত্বকে বজায় রাখতে পারে না, যে তার নিজের আভিজাত্যকে বজায় রাখতে পারে না, যে তার নিজের সিস্টেম বজায় রাখতে পারে না, তার নাম হচ্ছে মুসলিম। জীবনে আপনি কোনোদিন মুসলিম অফিসার অফিসের ভিতরে বসে আছে একটা হিন্দু ছেলেকে আপনি দেখেছেন ঢোকার সময় বলছে আসসালামু আলাইকুম স্যার আসবো? জীবনে দেখেছেন? দেখেছেন? দেখবেন না। কিন্তু একজন অফিসার বসে আছে চার দেওয়ালের মাঝখানে, একটা মুসলিম ছেলে প্রথমেই গেটে ঢুকে বলছে নমস্কার স্যার আসবো? করছে কি করছে না? মানে আমি আমার নিজস্ব ঐতিহ্য, আমার নিজস্ব সংস্কৃতি, আমার নিজস্ব ট্র্যাডিশনাল সবকে জাহান্নামে দিয়ে দিয়েছি।